প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই ভিডিওর টপিক হচ্ছে অংশীদারি কারবারের কমিশন নির্ণয়। অংশীদারি কারবারের কমিশন নির্ণয় বলতে অংশীদাররা কোন একটা কাজের জন্য যদি কমিশন পায় তাহলে সেই কমিশন তারা কিভাবে পাবে, কিভাবে আমরা ক্যালকুলেশনটা করব সেটা আমরা দেখাবো। তাহলে আমরা খেয়াল করি এখানে লেখা আছে মুনাফা এবং কমিশনের হার একই হলে যে হার দেওয়া থাকবে সে হার প্রয়োগ করব। কি লেখা আছে? মুনাফা এবং কমিশনের হার একই হলে যে হার দেওয়া থাকবে সে হার প্রয়োগ করব। তারপর লিখেছে মুনাফা এবং কমিশনের হার ভিন্ন হলে পরবর্তী কমিশনের হার দেওয়া থাকলে মার্ক আপ, পূর্ববর্তী কমিশনের হার দেওয়া থাকলে মার্জিন। বিষয়টা আমরা একটু খেয়াল করি। তো বিষয়টা হচ্ছে এরকম, অংশীদারদেরকে কমিশন দেওয়ার আগে যে লাভটা থাকে সে লাভকে বলা হয় কমিশন পূর্ব মুনাফা। সেটা বন্টনযোগ্য মুনাফা হইতে পারে, নিট মুনাফা হইতে পারে। এরপর এখান থেকে আমরা অংশীদারদেরকে মনে করো কমিশন দিলাম। অংশীদারদেরকে কমিশন দেওয়ার পর এরপর যে মুনাফাটা থাকে সেটাকে বলা হয় কমিশন পরবর্তী মুনাফা। একটা হচ্ছে কমিশন পূর্ব মুনাফা, সেখান থেকে অংশীদারদেরকে কমিশন দিলাম, এরপর যে মুনাফা আমরা পাইলাম কমিশন পরবর্তী মুনাফা। তো এক্ষেত্রে খেয়াল করতে হবে আমাকে যদি মুনাফাটাও দেওয়া থাকে পূর্ববর্তী, কমিশনের হারটাও দেওয়া যদি থাকে পূর্ববর্তী, তার দুইটাই সেম, পূর্ববর্তী পূর্ববর্তী দুইটাকে একই বলা হচ্ছে। অথবা আমাকে যদি দেওয়া থাকে কমিশন পরবর্তী মুনাফা, কমিশনের হারটাও দেওয়া আছে, কমিশন পরবর্তী মুনাফার উপর পরবর্তী পরবর্তী, এটাকে একই বোঝাচ্ছে। আর ভিন্ন মানে কি? ভিন্ন মানে হচ্ছে মুনাফা দেওয়া আছে পূর্ববর্তী, কমিশনের হার দেওয়া আছে পরবর্তী, অথবা মুনাফা দেওয়া আছে পরবর্তী, কমিশনের হার দেওয়া আছে পূর্ববর্তী, তখন সেটাকে বলা হচ্ছে কি ভিন্ন। আশা করি একই কি ভিন্ন কি বিষয়টা বুঝতে পেরেছ। তাহলে এবার যদি আমরা দেখি কি বলা হচ্ছে এখানে, যে মুনাফা এবং কমিশনের হার যদি একই হয়, তাহলে আমাদেরকে যে পার্সেন্টটা দিবে সে পার্সেন্টটা আমরা ডিরেক্টলি অ্যাপ্লাই করব। আর যদি মুনাফা এবং কমিশনের হারটা যদি ভিন্ন হয়, তাহলে ভিন্ন হলে কি হবে, যদি পরবর্তী কমিশনের হার দেওয়া থাকে তখন আমরা ইউজ করব মার্ক আপ, আর যদি পূর্ববর্তী কমিশনের হার দেওয়া থাকে সেটা আমরা ইউজ করব মার্জিন। এই মার্ক আপ মার্জিনটা একদম ডিটেলসে আমরা আরেকটা ভিডিওতে সেটা দেখিয়েছিলাম। তারপর আমি একটু করে বলি, মার্ক আপ মানে 100-র সাথে লাভের হারটা যোগ, আর মার্জিন মানে 100 থেকে লাভের হারটা বিয়োগ। সিম্পল কথা, লাভের হার মানে কমিশনের হারটা, এখানে কমিশনের হার হবে। এই বিষয়টা আমরা পড়েছিলাম লাভের হার নির্ণয়ের একটা ভিডিওতে আমরা সেটা দেখেছিলাম। আর এখানে বলতে হবে মার্কআপ মানে 100-এর সাথে লাভের হারটা যোগ, আর মার্জিন মানে 100 থেকে লাভের হারটা বিয়োগ। ওকে, এবার আমরা আমাদের অঙ্কে চলে আসি, অংশীদারি কারবারের কমিশন নির্ণয়। আচ্ছা, ক খ গ একটি কারবার, তিনজন অংশীদার, কারবারের কমিশন চার্জ করার পূর্ববর্তী নিট লাভ 50,000 টাকা। ওকে, কারবারের কমিশন চার্জ করার পূর্ববর্তী নিট লাভের উপর আমাকে দেওয়া আছে কমিশন চার্জ করার পূর্ববর্তী দেওয়া আছে নিট লাভ কত টাকা আছে? 50,000 টাকা। অংশীদার খ কমিশন চার্জ করার পূর্ববর্তী নিট লাভেরও 5% কমিশন পাবে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করতে পারছি, আমাকে যে লাভ দেওয়া আছে সেটা হচ্ছে পূর্ববর্তী, আর আমাকে যে কমিশনের হার দেওয়া আছে সেটা হচ্ছে পূর্ববর্তী। ওটাও পূর্ববর্তী, এটাও পূর্ববর্তী, নিট লাভটাও পূর্ববর্তী, কমিশনের হারটাও পূর্ববর্তী, দুইটা সেম। যেহেতু দুটাই সেম আমরা সরাসরি সেটা অ্যাপ্লাই করব। সো আমরা কমিশনটা তাহলে কিভাবে বের করব? আমরা কমিশনটা বের করব, সুতরাং কমিশন ইকুয়াল টু 50,000 গুণ ওখানে কয় পার্সেন্ট দিয়েছে? 5%। সো 50,000 টাকা 5% কত টাকা হবে? 50,000 টাকার 5% হবে 2,500 টাকা। 50,000 টাকা 5% 2,500 টাকা। আচ্ছা, আমরা এরপরের প্রশ্নটা খেয়াল করি। এ বি ও সি একটি কারবার, তিনজন অংশীদার, কমিশন চার্জ করার পূর্ববর্তী নিট লাভ অর্জিত হয়। কমিশন চার্জ করার পূর্ববর্তী নিট লাভ অর্জিত হয়, এখানে পূর্ববর্তী দেওয়া আছে, হ্যাঁ, 1,10,000 টাকা। অংশীদার সি কমিশন চার্জ করার পরবর্তী নিট লাভের উপর 10% কমিশন পাবে, কমিশনের পরিমাণ কত? তাহলে একটু আগে আমরা একটা অঙ্ক করেছি, আবার এখন একটা আমরা অঙ্ক করছি। তাহলে এখানের মধ্যে দেখা যাচ্ছে আমাকে নিট লাভটা দেওয়া আছে পূর্ববর্তী, কিন্তু আমাকে কমিশনের হারটা দেওয়া আছে পরবর্তী। একটা পূর্ববর্তী একটা পরবর্তী, জিনিসটি কি একই না ভিন্ন? অবভিয়াসলি ভিন্ন। যেহেতু ভিন্ন তাহলে আমরা সরাসরি অ্যাপ্লাই করব না, আমরা হয় মার্কআপ ইউজ করব, না হলে আমরা মার্জিন ইউজ করব। একটু আগে পড়েছি, যদি পরবর্তী কমিশনের হার দেওয়া থাকে মার্ক আপ, যদি পূর্ববর্তী কমিশনে হার দেওয়া থাকে মার্জিন। পরবর্তী কমিশনে হার দেওয়া থাকলে মার্ক আপ, পূর্ববর্তী কমিশনে হার দেওয়া থাকলে মার্জিন। এখানে দেওয়া আছে পরবর্তী কমিশনের হার, তাহলে আমরা ইউজ করব মার্ক আপ। তাহলে সুতরাং কমিশন ইকুয়াল টু 1,10,000 গুণ মার্ক আপ 110 ভাগের 10, মার্ক আপ 100 মানে 10% মানে 110 ভাগের 10, লাভের হারটা যোগ করে লিখলাম। বাস আমরা যখন কাটাকাটি করব, আমরা যখন এই শূন্য আর এখান থেকে একটা শূন্য কাটিয়ে দিলাম, এখানে 11 কাটলাম, হ্যাঁ, আর এখানে 11 কাটলাম, তাহলে এখানে 10,000। তাহলে ইকুয়াল টু কত টাকা হবে? ইকুয়াল টু হবে 10,000 টাকা।
ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।